আপনারা সবাই চিনেন, ইনি হচ্ছে গিয়ে আমাদের মিথিলা আপু ব্লগার। তো উনিও পাতাল মার্কেটে আজকে কেনাকাটা করতে আসছে। তো আপু, আপনি যদি পাতাল মার্কেট সম্পর্কে একটু কিছু বলতেন বা সবাইকে যদি পাতাল মার্কেটে আসার জন্য একটু আমন্ত্রণ জানায় দিতেন।
আচ্ছা, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি পাতাল মার্কেটে এসেছি। আগে অনেকবার দেখা হয়েছে যে এখানে নতুন একটা মার্কেট হয়েছে, বাট আসা হয়নি। এখন আসলে ভাবলাম যে একটু এসে দেখি, যেহেতু কখনো আসা হয়নি। তো আসার পরে আমার মোটামুটি তিন চারটা দোকানে ঢোকা হয়েছে আর কালেকশনগুলো দেখা হয়েছে। মাশাল্লাহ, সবগুলো দোকানেই মোটামুটি আমি কয়েক ধরনের কালেকশন দেখেছি। ছেলে বেবি বা মেয়ে বেবি হতে শুরু করে বড় বেবিদের অনেক কালেকশন আছে। তো আপনারা সবাই ভিজিট করতে পারেন। Thank you.
ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে পাতাল মার্কেটের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই রমজানের ঈদের কেনাকাটা করুন পাতাল মার্কেট থেকে। পাতাল মানি সাধ্যের মধ্যে অনেক কিছু পাওয়া যাচ্ছে আমাদের পাতাল মার্কেটে। চলুন পাতাল মার্কেটটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাই। পাতাল মার্কেটের লোকেশনটা যদি একবারে সহজভাবে বলি তাহলে হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ কাচারি ফলপট্টির ঠিক বিপরীত পাশে ব্র্যাক ব্যাংকের নিচেই হচ্ছে গিয়ে পাতাল মার্কেট। ওকে দেখিনি পাতাল মার্কেটে কি কি পাওয়া যায়। পাতাল মার্কেটের এই সিঁড়ি দিয়ে নামতেই হাতের ডান পাশে হচ্ছে গিয়ে মায়ের দোয়া ফ্যাশন, যেটার ওনার হচ্ছে গিয়ে আমাদের আব্দুর রহিম ভাই। আর পাতাল মার্কেটের এই সিঁড়ি দিয়ে সরাসরি সোজা চলে আসলেই হচ্ছে গিয়ে আয়াস ফ্যাশন। আয়াস ফ্যাশনের ঠিক বাইরেই পাচ্ছেন হচ্ছে গিয়ে শোপিস গিফটের একটা কর্নার। আর এর ঠিক ভিতরেই হচ্ছে গিয়ে আয়াস ফ্যাশনের ক্লোথের যে স্টোর, সেই ক্লোথ স্টোরটা, এই ক্লোথ স্টোরে আপনারা পেয়ে যাচ্ছেন অসংখ্য বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং বাচ্চাদের পাশাপাশি আয়াস ফ্যাশনে পাচ্ছেন হচ্ছে গিয়ে জেন্টস বড়দের অ্যাডাল্ট যে কালেকশন, অ্যাডাল্টের অসংখ্য শার্ট, তারপর হচ্ছে গিয়ে পোলো, টি শার্ট, জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, কার্গো টাইপের প্যান্ট, অসংখ্য কালেকশন। তো এই সব কালেকশনগুলো নিতে হলে আসতে হবে আয়াস ফ্যাশনে, পাতাল মার্কেটে। পাতাল মার্কেটের আরও দোকান আছে, আমরা মোটামুটি আজকে অনেকগুলো দোকান পাতাল মার্কেটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকুন। ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায় যদি একটু শর্টকাটে অডিয়েন্সদের বল।
আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম ঈদ ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসেন, আমাদের কিছু কালেকশন আছে দেখে যান। ড্রপ শোল্ডার আছে, এবার ঈদের নতুন কালেকশন, চেক শার্ট আছে, এটা এবার ঈদের নতুন কালেকশন। প্যান্ট আছে, দেখাও পাঞ্জাবিটা দেখাও। এবার ঈদের ভাঙচুর পাঞ্জাবি, এবার টপ কালেকশন।
হুম, ওকে, হ্যাঁ
যাই হোক, মোটামুটি আব্দুর রহিম ভাইয়ের এই আউটলেটে জেন্টস কালেকশনের মোটামুটি সব ধরনের panjabi, T shirt, shirt, pant সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ
আমরা পাতাল মার্কেটের মোটামুটি আরও সবগুলো দোকান ঘুরে দেখার চেষ্টা করব।
জি।
আর আব্দুর রহিম ভাইয়ের আরও একটা আউটলেট আছে, এটা ঠিক পাশেই হচ্ছে গিয়ে মাহাদি ফ্যাশন।
সিধা নামতে হাতের বাম পাশে
সিঁড়ি দিয়ে নামতেই হাতের বাম পাশে, ডান পাশে হচ্ছে গিয়ে মায়ের দোয়া ফ্যাশন, বাম পাশে হচ্ছে গিয়ে মাহাদি ফ্যাশন।
এটা লেডিস
এটা হচ্ছে গিয়ে মূলত লেডিস ফোকাসড একটা শোরুম। তো
লেডিস প্যান্ট আছে এখানে, কার্গো আছে, চায়না প্যান্ট আছে, টপস। হ্যাঁ, এবারে টপ নিউ ফ্যাশনের টপস।
পাতাল মার্কেটের আরেকটু ভিতরে আসলে হচ্ছে কি আন আপ বেবি শপ। এখানে পাওয়া যাচ্ছে নিত্য নতুন ডিজাইনের সকল বেবিদের প্রোডাক্টগুলো, ছেলে বেবি, তারপর হচ্ছে গিয়ে মেয়ে বেবি। দেখাও তোমার কিছু প্রোডাক্ট, তুমি শো করো অডিয়েন্সদের।
জি ভাইয়া, এটা আমাদের কাছে আছে উম, দু- এক থেকে আর দেড় দেড় বছর পর্যন্ত এটা হবে।
ঈদের হট কালেকশন। আচ্ছা, এক থেকে দেড় বছরের হচ্ছে গিয়ে বেবিদের মেয়ে বাবু, ছেলে বাবু, সকল বেবিদের হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো। তো এই সব তো আপনারা ভিজিট করতে পারেন। আমরা আরও সব দেখব। এর আরেকটু সামনে আগালি হচ্ছে গিয়ে এই একটা বড় আউটলেট। এই আউটলেটের ওনার হচ্ছে গিয়ে আমাদের রিবান ভাই। রিবান ভাই, আপনি আপনার আউটলেট সম্পর্কে একটু বলেন, কি কি পাওয়া যাচ্ছে এখানে।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ারা বোনরা যারা আছেন, আমাদের মিলন শপিং কমপ্লেক্স থেকে আমরা পাতাল মার্কেটে মোটামুটি ভালো কালেকশনই উঠেছি সবাই, যত যত দোকানদার আছে। এই যে যেমন ধরেন এই যে পার্টি ড্রেস উঠাইছি, তারপরে এই কাপ্তান উঠাইছি, ফিশ কাট যেগুলো আছে এগুলো উঠাইছি, কার্গো পেন যেগুলো আছে, জিন্স পেন এগুলো আছে, এগুলো সব উঠাইছি। টপস আছে, ভালো ভালো টপস, ভালো ভালো টু পিস, ওয়ান পিস, তারপরে টাইলস, প্লাজো, তারপর ছেলেদের কিছু কালেকশন আছে, শার্ট আছে, তারপর ছোটদের সব মোটামুটি সবই আছে। আসবেন সবাই, দেখবেন, দেখে আসবেন, আমরা আসার আমন্ত্রণ রইল।
ওকে, এই শোরুমের পাশেই হচ্ছে গিয়ে আমাদের মামুন ভাইয়ের শোরুম। মামুন ভাই, আপনার শোরুমে কি কি পাওয়া যেতেছে একটু আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বলবেন, একেবারে শর্টকাটে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমাদের এখানে বাচ্চাদের, বড়দের, মোটামুটি সবাইদের অ্যাডাল্ট ড্রেস আছে, ওয়েস্টার্ন ড্রেস, নতুন কালেকশন।
হুম, অসাধারণ ড্রেস, অসাধারণ সুন্দর ড্রেস। এই সব ড্রেসগুলো কিন্তু আসতে হবে মিলন কমপ্লেক্সের পাতাল মার্কেটে। বা এটাও অনেক অসাধারণ সুন্দর একটা কালার। এগুলো কি বলে ফ্রক না? আমার তো মেয়ে দোকান নাই, তো দামি দামি ফ্রক, মেয়েদের পার্টি ড্রেস উঠানো হয়েছে মামুন ভাইয়ের এই শোরুমে। এই শোরুমের নাম হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট। এটা হচ্ছে গিয়ে পাতাল মার্কেটের একবারে লাস্টে। আর এর ঠিক পাশেই হচ্ছে গিয়ে আমাদের নজরুল ভাইয়ের অন্তি ফ্যাশন, একবারে লাস্টে। নজরুল ভাই,
আসসালামু আলাইকুম, মিলন শপিং কমপ্লেক্স পাতাল মার্কেটে স্বাগতম আপনাদের সবার। আমার দোকানের নাম অন্তি ফ্যাশন।
নতুন মার্কেট, নতুন দোকান, নতুন ব্যবসায়ী। এখানে ঈদ উপলক্ষে যাবতীয় পোশাকের কালেকশন আছে এখানে। যেমন একটা পাঞ্জাবি একদম নিত্য নতুন, এটার নাম হচ্ছে ক্রাশ।
ক্রাশ পাঞ্জাবি নজরুল ভাইয়ের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ক্রাশ পাঞ্জাবি,
হ্যাঁ, ক্রাশ, ক্রাশ, হ্যাঁ, ক্রাশ খাওয়ার জন্য একটা ক্রাশ পাঞ্জাবি, ঠিক আছে, একদম নতুন ইউনিক। এটা হচ্ছে আপনার ভাঙচুর, একদম ভাঙচুর, নিত্য নতুন, একদম নতুন মডেলের।
ভাঙচুর পাঞ্জাবিও পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে আপনার বাচ্চাদের ইউনিক একটা আইটেম, একদম ইউনিক।
তো নজরুল ভাইয়ের শোরুমে হচ্ছে গিয়ে সব জামা কাপড় দেখানো সম্ভব হইতেছে না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। নজরুল ভাইয়ের দোকানে আসলে আপনারা ইউনিক ইউনিক ছেলেদের মেয়েদের সব ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। তো এই সব নতুন নতুন সুন্দর সুন্দর জামা কাপড়গুলো কিনতে হলে আসতে হবে আমাদের মিলন কমপ্লেক্স। সবাই একসাথে একটু বলি, পাতাল
পাতাল মার্কেট,
পাতাল
মার্কেটে
মার্কেট
মার্কেট। আর একটি কথা,
সবাইকে
স্বাগতম।
আপনারা কষ্ট করে নিচে নামলে আপনাদের ধারণায় পাল্টে যাবে। পাতাল মার্কেটে কি আইটেম, নতুন নতুন কালেকশন দেখে আপনাদের ধারণায় পাল্টে যাবে।
যে হ্যাঁ, আপনারা বলতে আপনারা বলতে বাধ্য হবেন, চাচা পাতাল মার্কেট এত সাজানো কেন?
হ্যাঁ
প্রথম
হ্যাঁ,
আজই আজই চলে আসুন, দেরি না করে আজই চলে আসুন পাতাল মার্কেটে।
প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ঘুরতে হবে।
জি, আজই চলে আসুন পাতাল মার্কেটে। সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।